আমরা কেমন আল্লাহর বান্দা। মাকে কত কষ্ট দিয়েছি দিনাই। যখন মায়ের গর্ভে গেছি, মা 3 মাস পানি পর্যন্ত গিলতে পারে না। তারপরেও মা কি সন্তান নেওয়া বাদ দিয়েছে? বলেন, আমার সাথে কথা বলবেন। সন্তান নেওয়া বাদ দেয় নাই। তারপরেও লাথি মেরেছি, হাঁটু দিয়া গুঁতা মেরেছি, মাথা দিয়া গুঁতা মেরেছি। তারপরেও মা কত কষ্ট করে দুনিয়াতে নিয়ে আসলো মাগো। তারপরেও একটা সন্তান একটা মায়ের পেট থেনে, বুক থেনে, স্তন থেনে 76 থেকে 77 মণ দুধ পান করে 2.5 বছরে। কোনো কোনো সন্তান আবার 3 বছরও খায়, 4 বছরও খায়, খায় কিনা বলে। তাহলে 1 কেজি দুধের দাম 100 টাকা। কয় টাকা? 1 কেজি দুধের দাম 100 টাকা। তাহলে 77 মণ দুধের দাম কত? তারপরেও ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো তোমার পিতামাতাকে, কাউলান কারিমা, মিষ্টি ভাষা কথা বলো তোমার পিতামাতার সাথে। পৃথিবীতে কুরআনুল কারিমে কারোর জন্য দোয়া শিখালো না, পিতামাতার জন্য দোয়া শিখাইলো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা পর্যন্ত আমরা পড়তে পারছি না। এত নিষ্ঠুর সন্তান পৃথিবীর বুকে হয়েছে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লি আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আমার মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আমার রাসূলানা মুহাম্মদ। মাঝে চিনলো, গাছে চিনলো, চিনলো বনের হরিণী, আমরা তাহার উম্মত হয়ে না চিনিলাম নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আমার নবিয়ানা মুহাম্মদ। পশু চিনল, পাখি চিনল, চিনল বনের বাঘিনী, আমরা তাহার উম্মত হয়ে না চিনিলাম নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার হাবিবানা মুহাম্মদ। 63 সাল জিন্দেগি কাঞ্চন বলে উম্মতি, এখনো তো কান্দে গো নবীজি শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার হাবিবানা মুহাম্মদ। যতই দরুদ পড়ি গো আল্লাহ ইতে মনের মিটে না, যতই দরুদ পড়ি গো আল্লাহ ইতে মনের মিটে না, স্বপ্নে যুগে লাও গো আল্লাহ যাব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার মাওলানা মুহাম্মদ। কি করলি রে নবীর উম্মত, কি করিলি নবীর উম্মত, এই জীবনে তোমারি তোদের মাঝে ঘুমিয়ে আছে দুজাহানের মহাজন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার রাসূলানা মুহাম্মদ। স্বয়ং আল্লাহর নূর দিয়া হাবিবুল্লাহ বানাইয়া, স্বয়ং আল্লাহর নূর দিয়া হাবিবুল্লাহ বানাইয়া, নামের সাথে নাম মিলায়ে দেখ না চেয়ে কালেমাতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার রাসূলানা মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বে কামালিহি কাশাবাদ যাবে জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আমার জীবনের যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকুন দিয়া দিতে চাই বিনিময়ে। সাফায়াত যদি তার পাই, মুছে যাবে হৃদয়ের যত ব্যথা ভার। বালাগাল উলাবে কামালেহি, কাশবাদ যাবে জামালেহি, হাসানাত জামিও খিসালেহি, সাল্লু আলাইহি ওয়ালাইহি। আমি যদি কখনো তাই পেতে যাই, মাটিকে ডেকে বলবো নবীজির রক্ত ঝরলো কোথায়, তাই বলে দাও আমায়। প্রতিশোধের দাবানল জ্বালাবো হেতাই, বালাগাল উলাবে কামালেহি, কাশবাদ যাবে জামালেহি, হাসানাত জামিও খিসালেহি, সাল্লু আলাইহি ওয়ালাইহি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদের কালে কথা বলে মানুষ, কষ্ট করে। মা আইছে, মা ভাল না, আমাকে ভাত দিল না তো খাতে, ও তো করতে দিব না আমাকে, তাই করছে। আউযু বিল্লাহ, এটা দিয়েছে নেটে ছেড়া আছে তাই ওটা আমার ভাইয়ের বেটা। আউযু বিল্লাহ, যত দূর যাচ্ছি দোয়া রাখবেন না আমার জন্য, দোয়া রাখেন। শুক্রবারের দিন রওনা দিচ্ছি, বগুড়া যাচ্ছি, আল্লাহ যেন ওই দেশেও আমাকে জয়ী করে নিয়ে আসে, দোয়া রাখবেন না আমার জন্য। তারপরে 26 তারিখে যাচ্ছি চুয়াডাঙ্গা, দোয়া রাখেন। 30 তারিখে আছে বরিশাল। মাগো মালয়েশিয়া থেকে শুনতে ফোন দিচ্ছে, আল্লাহ যদি যাওয়ার তৌফিক দান করে তো মনে হয় ভারতে চলে যেতে পারে। আপনারা খুশি না বেজার? চুল ঢাকেন, কথা বলেন না, আমাকে সুযোগ দেন কথা বলার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নেটে ছাড়া পাপ তাই বলছো, এই যে মহিলাটা বলছে নেটে ছাড়া পাপ।
কি করে পাপ হবে? কত পুরুষ আছে যেন মহিলারা শুনেও আমল করে না, আর এমনও পুরুষ আছে যে শোনা মাত্রই জঘন্য খারাপ পুরুষ, শোনা মাত্রই আল্লাহ তাকে হেদায়েত দিয়ে উনি আল্লাহর পথে চলে আসতে, ওই পুরুষের দ্বারা আল্লাহ জান্নাত নিতে পারে। কার দ্বারা কে জান্নাতে যাবে কারো বলার ক্ষমতা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পাপ হবে কি গুনাহ হবে মালিক ছাড়া কারো বলার ক্ষমতা নাই, মালিকই পারে যা কিছু করার। হ্যাঁ, ইন্দাল্লাহিল ইসলাম আর দিন, ইসলামটা কি ঘরে বসে প্রচার করতে বলেছে? ইসলামটা বাহির করে প্রচার করতে বলেছে।
যখন ম্যাডামেরা বক্তৃতা পাইছে তখন কি কণ্ঠ মানুষ শুনতেন না?
ঝগড়া করতে লাগলে সামান্য গলা করতে যায়, আর যত বাধা দেখবেন ইসলামের পথে। ইন্দাল্লাহিল ইসলাম আর দিন, ইসলাম কোনো বংশ থেকে আসেনি, ইসলাম কোনো বাবার ঘর থেকে আসেনি, ইসলাম আল্লাহর কোনো মার্কেট থেকে কিনতে পাওয়া যায় নাই, ইসলাম আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। কোনো জায়গা বাধা নাই। একটা মানুষ বেপর্দা চলাফেরা করলে তাকে কেউ বাধা দেয় না, একটা মানুষ দিনরাত ঝগড়া করলে তাকে কেউ বাধা দেয় না, একটা মানুষ সুদ ঘুষ খেলে তাকে কেউ বাধা দেয় না, কিন্তু ইসলামের পথে আসলে মানুষের বাধা।
মা বাপকে ভাত না দিলে বাধা দিচ্ছে না।
তো বাধা নাই তো, খালি বাধাই, বাপ মায়ের ভাত না দিলেও বাধা নাই, কিন্তু ইসলামের পথে বাধা। রাসুলের পথে আসছে, আর আমার তো আসবে, আমরা তো সাধারণ মানুষ, আমরা থুতেই নাই, আসবে না কেন? আসবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গায়ের বল আছে তাই বান্দি নামাজ পড়ে না, গায়ের বল যখন অর্থহীন হবে সে এখন যাবে বান্দি নামাজ পড়তে, সে এখন বুঝতে পারবে যে কয়টা বাগানের কয়টা সে। এখন গায়ের শক্তি আছে, বল আছে, ক্ষমতা আছে, তাই বান্দি নামাজ পড়ছে। আহারে দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে তোমার আমার মাঝে কুরআন দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কি দান করে দিয়েছে গো মা? আল্লাহর কুরআন দান করে দিয়েছেন। এই কুরআন মানলে জান্নাতি, না মানলে গো মা জাহান্নামী। আমার আল্লাহ কত সুন্দর করে কুরআন তোমার আমার মাঝে দান করে দিয়েছেন। আজকে তো এই কুরআনের আদর নাই, সুহাগ নাই, কদর নাই, অপমানিত লজ্জিত গো মা। মাহে রমজান মাস আসলে কুরআন পড়ি, রমজান চলে যাবে আর কুরআন পড়ার কোনো দরকার নাই। ঠিক, এটা ঠিক? ও দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন। দিনের বেলায় আমরা 4-5 বার খানা খাই, কত রকমের খানা খাই মা বোনেরা গো।
আমরা যখন কুরআন তেলাওয়াত করব, এই কুরআন আমার আল্লাহর হকটা আদায় করা হবে। জোরে কোন, আল্লাহর হক যদি আদায় না করতে পারি, আমরা কেমন আল্লাহর বান্দা হলাম, আমরা কেমন রাসূলের উম্মত হলাম? আমরা তো মুখে মুখে মোটা মোটা লেকচার দিয়ে দিই, নামাজ না পড়লেও আমাদের ঈমান ঠিক। দরদি মা বোনেরা, ইমানটাকে মজবুত করা লাগবে। নামাজ পড়েছেন চুরি করেছেন, নামাজ পড়েছেন মিথ্যা কথা বলেছেন, নামাজ পড়েছেন বেপরদাই চলাফেরা করেছেন, নামাজ পড়েছেন মানুষের খেতে ছাগল লাগাইয়ে দিতেছেন, নামাজ পড়েছেন বাগুনও চুরি করেছেন, আমও চুরি করেছেন, একে নামাজি বলে না কি বলেন তো? আপনি যদি প্রকৃত নামাজি হন, একটা গাছি তলা আমও যদি পড়ে থাকে, মা বোনেরা গো, ওই আমের গায়ে হাত দিবেন না, যদি আপনার আল্লাহর তৈরি ভয় থাকে। একটা ফল নদী দিয়া ভেসে যাইতেছিল, নদী দিয়া একটা ফল ভেসে যাইতেছিল। দরদিরা গো, আল্লাহর এক বান্দা ওই ফলটা তুলে নিয়ে খাইতেছিল। এক বছর নয়, 2 বছর নয়, 12 বছর গোলান্তি করা লেগেছে। আর আমরা কার কাছে আম, কার কাছে পেয়ারা, কার কাছে বড়ই খায়া শেষ করে দিই, আমরা একটুকু খেয়ালও করি না যে আমরা আল্লাহর কাছে যাব, আমরা কি নিয়ে যাব। দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন। একটা মায়ের গর্ভে একটাই সন্তান, মা বাজান নাম এইবার ডাক দিয়ে বলে, বিবিরে, আল্লাহ যদি আমাকে কন্যা সন্তান দান করে দেয়, এই কন্যাটাকে বাহুবলে খেটে খুঁটে আমরা মানুষ করব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর কি কুদরতময় মেয়ে হয়েছে, মেয়ের নাম বাবজান রেখে দিল আয়েশা সুন্দরী। কি নাম রেখে দিল? আর আমরা তো নাম রাখি টিভি দেখে দেখে। ঠিক বলেছি না ভুল বলেছি? কি দেখে নাম রাখি? আমার আল্লাহ বলছে কোরআন দেখে দেখে নাম রাখো। আর আমরা তো যুগে, এখনকার যুগে আমরা টিভি দেখে দেখে নাম রাখি। খেয়াল করেন, সুন্দর করে মনোযোগ দিয়ে দিন। নামটা রেখে দিল আয়েশা সুন্দরী। এতই বুদ্ধিমতী গো মা, যেমনি দেখনিওয়ালা তেমনি বুদ্ধিমতী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভে দিয়ে দিল। দরদি মা বোনেরা, কিরমে দিনে দিনে মহিলাটা বড় হওয়া শুরু করে দিল। যখন 6 বছর বয়স হয়, এই মেয়েটাকে মাদ্রাসাতে ভর্তি করে দিল। মাদ্রাসাতে যখন ভর্তি করে দেয়, মেয়েটা আমার আল্লাহর কুরআন পড়ে। কি পড়ে গো মা? আমার আল্লাহর কুরআন পড়ে। আই ছেলেরা আই মেয়েরা মাদ্রাসাতে যায়, এমন কালামে শিখবো মোরা তার তুলনা নাই। মাগো আমি শিখবো না আর হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে গিয়া শিখবো আলিফ লামার মিম। একটা অক্ষর পড়লে মাগো 10টা নেকি হয়, একটা অক্ষর পড়লে মাগো 10টা নেকি হয়। এসো মোরা সবাই মিলে কোরআন শিখতে যাই। সুবহানাল্লাহ বলবেন না? মাগো তওবা করো, তওবা করো গো মুমিন ভাই, তওবা ছাড়া গুনাহ মাপের কোনো উপায় আছে নাকি? তওবা ছাড়া গুনাহ মাপের মাপ উপায় আছে নাকি? তওবা যদি করে গো মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাপের দরজা খুলে দিয়েছেন। দুই পা দুইটা সময় গো মা তওবার দরজাটা বন্ধ হয়ে যাবে। আপনি সারা কালে থাকলেন, পরদম করলেন না, নামাজ পড়লেন না, কুরআন পড়লেন না, এইবার মরণের বিছানায় পড়ে গিয়েছে, গলার কাছে ঘড় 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 শব্দ করিতেছে। ওই টাইমে যদি তুমি তওবা করতে যাও মা বোনেরা গো, ওই তওবা গ্রহণযোগ্য হবে না। ওইটা আসার আগে তওবা করা লাগতো। আর একটা সময় এখনো পূর্ব দিকে সূর্য উঠে গো মা, পশ্চিম দিকে যায় নাই। পশ্চিম দিকে যেদিন সূর্য উঠবে ওই দিন তওবার দরজাটা বন্ধ হয়ে যাবে। ওই দিন কোরআনের পাতা থাকবে, অক্ষর থাকবে না। ওই দিন তওবার দরজাটা বন্ধ হয়ে যাবে। ও দরদ মা বোনেরা, তোমার আমার কাছে এখনো দামি কিতাব আল কোরআন অক্ষরগুলা রয়ে গেছে। মা বোনেরা গো, এমন সময় তুমি পড়ার জন্য চেষ্টা করবে, খুলতে যায় দেখবে শুধু পাতা পড়ে আছে, একটাই অক্ষর কোরআনের ভিতরে নাই। এখনো আছে গো মা, এখনো পড়ো। এখনো যদি কোরআন পড়তে পারি আমরা, এখনো যদি আল্লাহকে চিনতে পারি, এই কোরআন হয়তো বা কিছুদিন আমাদের মাঝে থাকতে পারবে। জোরে কন দরদি মা বোনেরা, মেয়েটা এত পরদেশীল, সব সময়ের জন্য ঘরে থাকতো, হাতে পায়ে মোজা পরে থাকতো। দরদিরা গো, মেয়েটা ফজর পড়ে কোরআন তেলাওয়াত করতো, জহুর পড়ে কোরআন তেলাওয়াত করতো, আসর পড়ে কোরআন পড়তো, মাগরিব পড়ে কোরআন পড়তো, ইশার নামাজ আদায় করে কোরআন পড়তো। জোরে পড়ে কোরআন পড়তো গো মা, কোরআনের সাথে তার কি ভালোবাসা ছিল গো মা। আর তোমার আমার ভিতরে কোরআনের সাথে কেমন ভালোবাসা আছে গো? আমরা একদিন পড়লে আর 10 দিন পড়ি না, তারপরও দাবি করে আমরা মুসলমান। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, কোরআন পড়ো না গো মা, নামাজ পড়ো না, পর্দা করো না, তুমি যখন জাহান্নামী হবে দরদিরা, জাহান্নামী যখন যাবে গো মা, এই সেনা তেনে এই সেনা পার হইতে 3 দিন কার সময়, 3 দিন কার রাস্তা, কয়দিন কার রাস্তা? 3 দিনকার রাস্তা। এত বড় এত বড় এই সেনা হয়ে যাবে। মাগো, জাহান্নাম কষ্টের জাহান্নাম, সুখের জাহান্নাম নয়। ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, একটু লক্ষ্য করে শোনো, তুমি খাবার চাইবে গো মা, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারবে না, তুমি বলবে খাবো, আমাকে খানা দাও খানা দাও। দরদিরা জাক্কুম গাছের ফল তোমার সামনে চলে আসবে, তোমার সামনে যখন জাক্কুম গাছের ফল চলে আসবে গো মা বোনেরা, এতই তিতোর তিতা গো দরদিরা, ওই তিতা পৃথিবীর বুকে একটাও নাই। ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, এইবার এমন দুর্গন্ধ, মানুষ পচলে যেই গন্ধ গো, তার চাইতেও বিশাল গন্ধ হয়ে যাবে। ওই গন্ধ যদি পৃথিবীর এক কোণে 1 ইঞ্চি পরিমাণ আমার আল্লাহ ছেড়ে দিত, পৃথিবীর সব ইনসান মরে যাইত, একটুকু কেউ বাঁচতে পারতো না, এত গন্ধের জিনিস। ও দরদি মা বোনেরা, তারপরেও কাটা, এমন বড় বড় কাটা গো দরদিরা, যখন বান্দা গিলতে যাবে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারবে না, ওই জাক্কুম গাছের ফলটা গিলবে গো মা, সঙ্গে সঙ্গে গলায় আটকিয়ে যাবে, গলায় আটকিয়ে যাবে। শত চেষ্টা করলেও নামানোর ক্ষমতা নাই। বাদাইছে কে? বাদাইছে আমার আল্লাহ, ছুটাইবে কে? আমার আল্লাহ ছাড়া কেউ ছুটাইতে পারবে? ও দরদি মা বোনেরা, এখনো সময় আছে, আমি হাতে ধরে পায়ে পড়ে বলি, আমাদের বেশি আয় নয়, অল্প আয় নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। মা বোনেরা গো, এখনো সময় আছে, মাওলার কাছে তওবা করো, জীবনের গুণাগুলি একটু মাপ চেয়ে চেয়ে নাও। ও দরদি মা বোনেরা, পানি চাইবে পানি 1000 বছর, একদিন নয় দুই দিন নয়, এক বছর নয় দুই বছর নয়, 1000 বছর পানি চাইবে গো মা। পানি পানি বলে তোমার দেহখানা শুকে যাবে, তুমি শত চিৎকার মারবে, আমাকে পানি দাও পানি দাও। মা বোনেরা গো, এত গরম পানি যখন তোমার আমার সামনে এনে দিবে, ও দরদি মা বোনেরা, মুখের মাংসগুলা খসে খসে পানির ভিতরে চলে যাবে, মুখের কাছে আনার মাত্র। ও দরদি মা বোনেরা, দুনিয়ার একটু পানি যদি আমাদের গায়ের পুরে পড়ে যায়, সহ্য করতে পারি? বলেন না, সহ্য করতে পারি? আগুন পড়ার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পুড়ে যাবে। ভয় করেন, কঠিন ভয়। কাকে ভয় করবেন? কঠিনে ভয় করেন আমার আল্লাহকে। আল্লাহ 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 রে, রাসূলকে দেখা দাও সব।
আল্লাহ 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 রে হাবিবিকে দেখা দাও স্বপনে, রাসূলকে যদি না দেখাও স্বপনে, হাবিবিকে যদি না দেখাও স্বপনে, কঠিন মরণে আমার হবে কি? লা ইলাহা আল্লাহ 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 রে মা খাদিজাক দেখাও আল্লাহ স্বপনে, আল্লাহ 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 রে মা খাদিজাক দেখাও আল্লাহ স্বপনে। মা খাদিজাক যদি না দেখাও স্বপনে, মা খাদিজাক যদি না দেখাও স্বপনে, কঠিন কবরে আমার হবে কি? আল্লাহ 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 রে মা খাদিজাক দেখাও আল্লাহ স্বপনে, আল্লাহ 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 রে মা খাদিজাক দেখাও আল্লাহ স্বপনে। মা খাদিজাক যদি না দেখো স্বপনে, মা খাদিজাক যদি না দেখো স্বপনে, কঠিন কবরে আমার হবে কি? লা ইলাহা। ফাঁকা জায়গা পরিপূর্ণ করে দেন, ফাঁকা জায়গাগুলো। কালেমা লা ইলাহা আল্লাহ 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 রে মায়া শাক দেখাও আল্লাহ স্বপনে, আল্লাহ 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 রে মা আয়েশাক দেখাও আল্লাহ স্বপনে। মা আয়েশাক যদি না দেখো স্বপনে, মা আয়েশাক যদি না দেখো স্বপনে, কঠিন কাহাসরে আমার হবে কি? লা ইলাহা কালেমা লা ইলাহা কালেমা লা ইলাহা আল্লাহ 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 রে মা আইস মা মায়া দেখা আল্লাহ স্বপনে, আল্লাহ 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 রে মায়া মায়া যদি না দেখো স্বপনে, মায়া যদি না দেখো স্বপনে, কঠিন মিজানে আমার হবে কি? লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 রে মা হযরত দেখা আল্লাহ স্বপনে, আল্লাহ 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 রে মা হযরত দেখা আল্লাহ স্বপনে। মা হযরত যদি না দেখো স্বপনে, মা হযরত যদি না দেখো স্বপনে, কঠিন ফুলসিরাতে আমার হবে কি? লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 রে মা ফাতেমা দেখা আল্লাহ স্বপনে। আল্লাহ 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 রে, মা ফাতেমা দেখা আল্লাহ স্বপনে। মা ফাতেমা যদি না দেখো স্বপনে, মা ফাতেমা যদি না দেখো স্বপনে, জান্নাতের বেলায় আমার হবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে লা ইলাহা। নামাজ পড়ে কে রে বান্দা, নামাজ পড়ে কে? এই নামাজের সিজদা যাই রে আল্লাহর আরশে। নামাজ পড়ে কে রে বান্দা, নামাজ পড়ে কে? এই নামাজের সিজদা যাই রে আল্লাহর আরশে। আমার নবীজি বলে আমার গুনাহগার উম্মতি, কালেমা লা, কালেমা লা ইলাহা। আলিফেতে আল্লাহু কলবেতে নূর, আলিফেতে আল্লাহু কলবেতে নূর, নূর মুহাম্মদ পিয়ারা রাসূল, আমার আল্লাহ ডাকে তুমারে। কালেমা লা। কুরআন পড়ে কে রে বান্দা, এই কুরআনের অক্ষর যায় রে আল্লাহর আরশে। কুরআন পড়ে কে রে বান্দা, কুরআন পড়ে কে? এই কুরআনের অক্ষর যায় রে আল্লাহর আরশে। আমার নবীজি বলে আমার গুনাহগার উম্মতি, কালেমা লা। এদিকে এত জায়গা তো বসার কে আছে? কালেমা লা ইলাহা। কালেমা পড়ে কে রে বান্দা, কালেমা পড়ে কে? এই কালেমা ধাক্কা মারে আল্লাহর আরশে। কালেমা পড়ে কে রে বান্দা, কালেমা পড়ে কে? এই কালেমা ধাক্কা মারে আল্লাহর আরশে। আমার নবীজি বলে আমার গুনাহগার উম্মতি, কালেমা লা। আলিফেতে আল্লাহু কলবেতে নূর, আলিফেতে আল্লাহু কলবেতে নূর, নূর মুহাম্মদ পিয়ারা রাসূল, আমার আল্লাহ ডাকে তোমারে। কালেমা লা।
কালেমা লা ইলাহা। দরুদ পড়ে কে রে বান্দা, দরুদ পড়ে কে? এই দরুদের সুর যাই রে আল্লাহর আরশে। আমার নবীজি বলে আমার গুনাহগার উম্মতি, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।